হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে বেশ কয়েকদিন ধরেই বাবার বাড়িতে আছি, ভালোই লাগতেছে। অনেক দিন ধরে এবারকার বেড়াইতেছি বাবার বাড়ি। আর বাবার বাড়ি থাকতে কিন্তু অনেক ভালো লাগে, তবে সময় কেমনে যেন তাড়াতাড়ি শেষ হয়ে যায় বলতেই পারি না। যাই হোক, সকালে ঘুম থেকে উঠে দেখি মা রুটি বানাইতেছে, আর বাহিরে হচ্ছে একটু মেঘলা হয়ে আছে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, মেঘলা আকাশ হয়ে আছে। আর এদিকে আমার মেয়েরা সে সকালে উঠে গেছে, মা হচ্ছে দুজনকেই মুখ টুক ধোয়াইয়া রেডি করায় রাখছে, ওদের নাস্তা করাই দিবে। আর এখানে হচ্ছে যে এখানে রুটি বানানো হয়ে গেছে, আমিও মুখ ধুয়ে আসলাম, আমার ননদও উঠে গেছে ঘুম থেকে। এখন হচ্ছে সবাই মিলে রুটি দিয়ে মাংস দিয়ে খেয়ে নেব। আর এদিকে হচ্ছে ওদের জন্য ডিম পোস্ট করেছে, আর আমি হচ্ছে রুটি দিয়ে মাংস দিয়ে খাবো। আমার কাছে আবার রুটি দিয়ে গরুর মাংস দিয়ে খেতে অনেক ভালো লাগে। আর এই তো এদিকে হচ্ছে বড় মেয়ের জন্য চিনি দিয়ে পরোটা বানাই দিছে, ও আবার ওর নানির হাতের চিনি দিয়ে পরোটা অনেক পছন্দ করে, মা হচ্ছে ওকে বানাই দিছে একটা চিনি দিয়ে পরোটা। আর এদিকে হচ্ছে আমরা দুজন খাওয়া দাওয়া শেষ করলাম। এরপর দেখি আকাশটা পুরোই মেঘলা হয়ে আছে, হালকা হালকা বৃষ্টি পড়তেছিল। আর আমাদের সকালের নাস্তা সবার শেষ। আর এখন হচ্ছে ভালোই জোরে বৃষ্টি নেমেছে, মানে বললাম তো আকাশটা সকাল থেকে একদম পুরো মেঘলা হয়েছিল, আর এখন হঠাৎ করেই জোরে বৃষ্টি নামা শুরু হয়ে গেছে। আর বৃষ্টি তো অনেক ভালো লাগে। প্রথম কয়েকদিন অনেক গরম আর রোদ ছিল, আর এখন হচ্ছে কয়েকদিন ধরেই বৃষ্টি পড়তেছে। এরপর হচ্ছে দশটার দিকে আমার মেয়েদের জন্য একটু নুডলস রান্না করলাম চিকেন দিয়ে। বড় মেয়ে তো সকালে সে একটা পরোটাই খেয়েছে, এজন্য বলতেছে যে আম্মু আমার খিদা লাগছে। পরে আমি ভাবলাম যে একটু নুডলস রান্না করে দিই ওদের দুজনকে যতটুকু খায়। এরপর হচ্ছে অল্প একটু নুডলস রান্না করে দিয়েছি, ওরা হচ্ছে খাইতেছে। বৃষ্টি পড়ছে কিন্তু তারপরও কিন্তু গরম কমে না, প্রচুর পরিমাণে গরমই ছিল। আর এদিকে হচ্ছে আব্বা বাজারে গিয়েছিল, বাজার থেকে আসার সময় আমাদের সবার জন্য এই ক্ষীরমালাই আইসক্রিমটা এনেছে। তারপর হচ্ছে মা দুপুরে রান্না বান্না করেছে, রান্না বান্না তো শেষ হলো। এরপর হচ্ছে আমরা সবাই মিলে খেয়ে নেব। আর বৃষ্টির মধ্যে কিন্তু খিচুড়ি অনেক মজা লাগে, আর আমার মায়ের হাতের খিচুড়িটা আসলে অনেক মজা হয়। খিচুড়ির সাথে মাংস ছিল, মুরগির মাংস। আর মুরগির মাংস দিয়ে এখন খিচুড়ি খাবো। আমি মাকে বলেছি যে একটু মাংসটা ঝোল ঝোল করে রান্না করবো আলু দিয়ে। খিচুড়ির মধ্যে কিন্তু বেশি করে ঝোল আলু নিলে ভালো লাগে খেতে। আর এই তো এখানে এখন সবাই মিলে আমরা খেয়ে নেব।
আর আমার কাছে কেন জানি না পোলাও বিরিয়ানির থেকে খিচুড়িটা অনেক মজা লাগে, আমার কাছে অনেক ভালো লাগে খিচুড়ি। আর এদিকে হচ্ছে যে মুরগির মাংস, মুরগির মাংস দিয়ে বেশি করে ঝোল নিয়ে আলু দিয়ে তারপর হচ্ছে খেয়ে নেব। মাংস থেকে কিন্তু খিচুড়ির মধ্যে ঝোল আর আলুটাই বেশি ভালো লাগে খেতে। আর এখন হচ্ছে যে খেয়ে নেব। আর সাথে ছিল আমাদের গাছের লেবু। আমাদের এই গাছের লেবু কিন্তু অনেক মজা, যেমন ভালো একটা ঘ্রাণ আসে তেমন হচ্ছে রস ছিল, আর খেতেও অনেক ভালো লেগেছে। আমি তো প্রতিদিনই দুইটা তিনটা লেবু দিয়ে শরবত বানাই খেতাম সবাই মিলে। তবে লেবুগুলো অনেক ভালো, তো এই জন্য খেতে অনেক ভালো লাগছে। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকেলের দিকে হচ্ছে ভাবির সাথে একটু ঘুরতে বের হলাম। বিকেলের দিকে রাস্তার দিকে গেছি, পরে একটু হেঁটে আসলাম মেয়েদেরকে নিয়ে। সকাল থেকে দুপুর পর্যন্ত বৃষ্টি হয়েছে, পরে এখন তো বিকেলে, এখন আর বৃষ্টি হয় না, তবে অন্ধকার হয়ে আছে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। এরপর হচ্ছে যে হাঁটতে হাঁটতে একটু টেলার্সের কাছে আসছিলাম, আমি হচ্ছে কয়েকটা জামা বানাইতে দিয়েছি, পরে দেখি যে না জামাগুলো হয় নাই, পরে আবার এখন বাসার দিকে চলে যেতেছি। আর এই তো এই যে বাড়িতে আসলাম, এসে হচ্ছে ছোট মেয়েকে নামাই দিয়েছি, ও হচ্ছে উঠানে খেলতেছিল, জুতা পরায় নামাই নাই, বলছি যে একটু মাটি পায়ে একটু হাঁটুক, ঢাকা তো সবসময় মানে রুমেই থাকা পড়ে, মাটিতে তো আর পাড়া পড়ে না, এই জন্য জুতা পরায় নাই। এরপর হচ্ছে যে ওর নানুর সাথে ওরা দুজনে যাইতেছে। মা হচ্ছে সন্ধ্যার দিকে পাটিসাপটা পিঠা বানাবে, এই জন্য হচ্ছে কলা গাছের ডাবগা কাটতে যায়, মানে ওই যে কলা গাছের ডাবগা দিয়ে পিঠা তেল দেয়, ও ওটা কাটার জন্য তারপর যাইতেছে। আমার দুই মেয়ে হচ্ছে ও নানুকে দেখছে, এখন দুজনেই যাবে সাথে। এরপরে যে সন্ধ্যার দিকে আমি হচ্ছে এখন মেয়েদেরকে হাত পা ধোয়াইয়ে তারপর হচ্ছে ঘরে নিয়ে আসলাম। আর এসে হচ্ছে এখন ঘরেই পাটিসাপটা পিঠার যে ক্ষীরটা থাকে ওটা হচ্ছে এখন বানাই নিতেছি। গরুর দুধ দিয়ে বানাবো, এটা হচ্ছে যে আমাদের গরুর দুধের ক্ষীর। আসলে অনেক মজা লাগে, সবকিছুই যে অরিজিনাল খাঁটি জিনিসের সবকিছুই একটা আলাদা স্বাদ থাকে। এরপর প্রচুর পরিমাণে মশা লাগতেছিল, পরে মাকে বললাম যে একটু কয়েল ধরাই দাও, মা আবার একটা কয়েল ধরাই দিল। এখন হচ্ছে আমি যে ক্ষীর বানাই নিব। এখানে আমি অনেকক্ষণ লাগিয়ে দুধ জাল দিছি, এখানে অনেকগুলা দুধ নিয়েছিলাম প্রথমে, এই যে দুধ জাল দিতে দিতে একদম হলুদ হয়ে গেছে। আর এখন হচ্ছে এই যে চালের গুঁড়া দিয়ে দিব। আর এদিকে হচ্ছে মা এই যে ফ্রিজে নারিকেল কোড়া রেখেছিল, সেটাই আমি বের করে নিয়েছি। আর এই যে এখন নারকেল কোড়াটাও দিয়ে দিব। এখানে অনেকটাই শুকিয়ে আসছে, ঘন হয়ে গেছে। আর এই ক্ষীরটা কিন্তু এত মজা হয়েছিল, আমি খালি খালি অনেকগুলা খেয়ে নিয়েছি। এরপরে যে এখানে আমি হচ্ছে যে চালের গুঁড়াটা ভালো করে গোলায় নিছি, মা আবার পাটায় বেটে দিয়েছে, আমি আবার এখন একটু গোলায় নিলাম। আর এদিকে পিঠা বানানো শুরু করেও দিয়েছি। আর চিনির পিঠা তো, এজন্য পিঠাগুলো একটু সাদা সাদা হয়েছে, মিঠাই দিলে আবার একটু কালারটা সুন্দর আসতো। যাই হোক, স্বাদ কিন্তু কম হয় নাই, খেতে কিন্তু অনেক মজা হয়েছে।
এখন তো সন্ধ্যার সময়, তবে মারিয়ামের বাবা আবার আজকে আসবে আমাদেরকে নিতে, মানে আজকে এসে থাকবে দুই একদিন, তারপর হচ্ছে আমরা চলে যাব ঢাকা। আর এখন হচ্ছে পিঠাগুলো বানিয়ে নিতেছি। আমি এই সময় মারিয়ামের বাবাকে কয়েকবারে ফোন দিয়েছি, সে বলছে যে সে দোকানে আছে, আমাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য বলে নাই যে আমি আসতেছি। আমি তখনও জানি না যে সে আসতেছে। যাই হোক, এরপরে যেখানে একটা পিঠা খালি খালি বানাইছি, মানে ক্ষীর ছাড়া, এটা হচ্ছে আমার বড় মেয়ের জন্য। ও ক্ষীর দিয়ে পিঠা খেতেই চায় না, এই জন্য বললো যে মা আমাকে ক্ষীর ছাড়া একটা পিঠা বানাই দাও। তারপর বানাই দিয়েছিলাম, ওটা ও খায় নাই। এরপর হচ্ছে যে এখানে আমি পিঠাগুলো বানাই নিতেছি, আমি অল্প কয়েকটা বানাইছি, তারপরে হচ্ছে মা বানাইছে। আর আমি হচ্ছে এখন পিঠা খেয়ে দেখবো, আসলে অনেক মজা লেগেছে খেতে, অনেক স্বাদ হয়েছিল। আর পাটিসাপটা পিঠা আমার এমনিতেও অনেক ভালো লাগে। এই তো এখানে পিঠা বানানো হয়ে গেছে। কিছুক্ষণ পরেই দেখি যে মারিয়ামের বাবা চলে এসেছে। সে আসার হচ্ছে আধা ঘন্টা আগে আমাকে ফোন দিয়ে জানাইছে যে সে আসতেছে। যাই হোক, এরপরে যে মারিয়াম তো তখনও ঘুমায় নাই, আমার বড় মেয়ে ঘুমায় গেছে, আমার ননদ ঘুমায় গেছে, কিন্তু আমার ছোট মেয়ে এখন পর্যন্ত ঘুমায় নাই, জাগনা ছিল। তবে এখন তো প্রায় রাত দশটার মতন হবে। আর এই তো মারিয়ামের বাবাকে বলেছিলাম আপনি আসার সময় কিন্তু চুই ঝাল নিয়ে আসেন, চুই ঝাল দিয়ে গরুর মাংস খেতে কিন্তু অনেক মজা লাগে, আমার কাছে তো অনেক ভালো লাগে। তারপর সে হচ্ছে যে চুই ঝাল নিয়ে আসছে, কালকে রান্না করে দেবো গরুর মাংস দিয়ে। এরপর হচ্ছে যে রাত্রে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আমি তো সন্ধ্যার দিকে খেয়ে নিয়েছি, তারপরও মারিয়ামের বাবার সাথে একটু খেয়ে নিলাম। আর সে বলেছিল ফোনে থাকতে যে একটু ভর্তা করতে, আমি আবার চার পদের ভর্তা করেছি, সাথে তো মুরগির মাংস তরকারি ছিলই আর খিচুড়ি ছিল। সে হচ্ছে খিচুড়ি খায় নাই, তবে গরম ভাত দিয়ে হচ্ছে ভর্তা দিয়ে খেয়ে নিয়েছে। আর ভর্তাগুলো কিন্তু অনেক মজা হয়েছে। এই তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে নেবেন, আর অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করে দিবেন। আল্লাহ হাফেজ।